বাংলা ২য় পত্র পরিচ্ছেদ তেরো সন্ধি পঞ্চাশটি mcq। সন্ধি কাকে বলে? ধ্বনির মিলন। বাংলা ভাষায় সন্ধির ব্যবহার সাধারণত কোথায় বেশি হয়? উপসর্গ, প্রত্যয় ও সমাসে। উত্তর যোগ অধিকার, উত্তরাধিকার। কোন সন্ধির উদাহরণ? স্বরসন্ধি। স্বরসন্ধির সূত্র এক অনুসারে অ আ প্লাস অ আ হলে কি হয়? আ। শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। এখানে কোন সূত্র প্রযোজ্য? অ আ প্লাস ই হ্রস্বই অথবা দীর্ঘ ই ইকুয়াল টু এ। মরু যোগ উদ্যান, মরুদ্যান। এখানে কোন স্বরধ্বনির সূত্র? হ্রস্ব দীর্ঘ প্লাস হ্রস্ব অথবা দীর্ঘ। স্বর প্লাস ছ, স্বর প্লাস চয় ছ, এটি কোন সন্ধির উদাহরণ? ব্যঞ্জন সন্ধি। পরিযোগচ্ছেদ, পরিচ্ছেদ। এখানে ছ কিভাবে রূপান্তরিত হয়েছে? চয় ছ। ক চ ট ত প প্লাস স্বর কি হয়? ঘোষ ধ্বনি। দিক যোগ অন্ত, দিগন্ত। এখানে কোন ধ্বনি পরিবর্তিত হয়েছে? ক। সৎ যোগ উপায়, সদুপায়। এখানে কোন ধ্বনির পরিবর্তন হয়েছে? ত দয় পরিবর্তন হয়েছে। চলত যোগ চিত্র, চলচ্চিত্র। এখানে কি পরিবর্তন হয়েছে? ত চয়ে পরিবর্তন হয়েছে। বিপদ যোগ জনক, বিপজ্জনক। এখানে কোন ব্যঞ্জন সন্ধি হয়েছে? দ জ হয়েছে। উত যোগ লাস, উল্লাস। এখানে কি ধরনের সন্ধি? ব্যঞ্জন সন্ধি। বাক যোগ দান, বাগদান। কোন ধ্বনির প্রভাবে পরিবর্তিত হয়েছে? ক গ তে পরিবর্তিত হয়েছে। তৎ যোগ মধ্যে, তন্মধ্যে। কোন ধ্বনির প্রভাবে পরিবর্তন? ত নয় পরিবর্তন। সম যোগ কা, সংখ্যা। এখানে কি পরিবর্তন হয়েছে? ম উময় পরিবর্তন হয়েছে। সমযোগ চয়, সঞ্চয়। এখানে কোন ধ্বনির প্রভাব পড়েছে? চ এর। সমযোগ তাপ, সন্তাপ। কোন ধ্বনির পরিবর্তন হয়েছে? ত নয়। সমযোগ মান, সম্মান। এখানে কোন ধ্বনি অপরিবর্তিত? ম।
যম যোগ থ, সম যোগ থ, ষষ্ঠ কোন ধ্বনি কি হয়েছে? থ ঠ ধ্বনিতে রূপান্তরিত হয়েছে। গো যোগ পদ, গোষ্পদ, এটি কোন ধ্বনির ধরন? নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন ধ্বনি। এক যোগ দশ একাদশ, এটি কোন ধরনের সন্ধি? নিপাতনে সিদ্ধ। বিসর্গ সন্ধিতে কখন বিসর্গ বিদ্যমান থাকে? নির্দিষ্ট শব্দে। মন যোগ কষ্ট, মনকষ্ট, এখানে বিসর্গ কি হয়েছে? অপরিবর্তিত। মন যোগ যোগ, মনোযোগ, বিসর্গ এখানে কি হয়েছে? ও হয়ে গেছে। নি প্লাস আকার, নিরাকার, এখানে বিসর্গ কি হয়েছে? র হয়েছে। নিঃ যোগ চয়, নিশ্চয়, বিসর্গ রূপে এসেছে স। দুষ যোগ কর, দুষ্কর, এখানে বিসর্গ কি হয়েছে? মধ্যস্ব। পুর যোগ কার, পুরস্কার, এখানে বিসর্গ কি হয়েছে? দন্তস্ব। দুষ প্লাস সংবাদ, দুঃসংবাদ, এখানে বিসর্গ কিভাবে রূপান্তরিত হয়েছে? দন্তস্ব। দুষ যোগ সাহস, দুঃসাহস, সন্ধির ধরন কি? বিসর্গ সন্ধি। দুষ যোগ ক্রিয়া, দুষ্ক্রিয়া, সন্ধিতে কি হয়েছে? স হয়েছে। দুষ্প্রতি দ্রুপ্তি সন্ধি কেন হয়েছে? সন্ধি কোন সন্ধিতে হয়েছে? নিপাতনে সিদ্ধ। তপ যোগ অনল, তপনল, সন্ধির ধরন কি? স্বরসন্ধি। বিসর্গ সন্ধিতে যখন পরবর্তী শব্দে ক খ গ ঘ হয় তখন বিসর্গ কি হয়? মধ্যস্ব হয়। নি যোগ শিল্প, নিশিল্প সন্ধির ফলে কি পরিবর্তিত হয়েছে? মধ্যস্ব। নিঃ যোগ ব্যয়, নির্ব্যয়, এখানে বিসর্গ কি হয়েছে? ব। সন্ধি শব্দের উৎপত্তি কোন সংস্কৃত শব্দ থেকে হয়েছে? সঙ্গতি। সন্ধির প্রধান উপকারিতা কি? শব্দ মসৃণভাবে যুক্ত হয়। সন্ধি সাধন হয় কিসের মাধ্যমে? ধ্বনি পরিবর্তনের মাধ্যমে। স্বরধ্বনিতে কোন ধরনের ধ্বনি মিল হয়? স্বরধ্বনি। স্বরসন্ধিতে কোন ধরনের ধ্বনির মিল হয়? স্বরধ্বনি।
জল যোগ আশয় জলাশয়, এখানে কোন সন্ধি ঘটেছে? স্বর সন্ধি। হিম যোগ আলয় হিমালয় সন্ধির ধরন কি? স্বর সন্ধি। সন্ধি কাটা মানে কি? সন্ধি বিশ্লেষণ করা। সন্ধির ফলে যে নতুন শব্দ গঠিত হয় তাকে কি বলে? সন্ধি শব্দ। সন্ধির তিন ভাগের মধ্যে কোনটি বিসর্গ নয়? নিপাতনে সিদ্ধ। সন্ধি কেটে মূল দুটি শব্দ আলাদা করার প্রক্রিয়া কি? সন্ধি বিচ্ছেদ। সন্ধির নিয়ম কোথা থেকে এসেছে? সংস্কৃত ব্যাকরণ। সন্ধির সঠিক প্রয়োগে কি বাড়ে? ভাষার শুদ্ধতা ও সৌন্দর্য। অনুশীলনীর প্রশ্ন উত্তর। পাশাপাশি ধ্বনির মিলনকে বলে সন্ধি। অ আ প্লাস অ আ ইকুয়াল টু আ সূত্রের উদাহরণ কোনটি? উত্তরাধিকার। স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে কোন সন্ধি বলে? স্বর সন্ধি। গো যোগ আদি গবাদি কোন সূত্রে সিদ্ধ? হ্রস্ব দীর্ঘ প্লাস অন্য স্বর, ব যোগ স্বর। ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে? তিন ভাবে। পরিচ্ছেদ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন। নিচের কোনটিতে জ এর প্রভাবে ত হয়েছে জ? উজ্জ্বল। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? ষষ্ঠ। নিচের কোনটিতে বিসর্গ ও হয়েছে? ভৌগোলিক। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? একাদশ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন ভিডিও জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো। ধন্যবাদ সবাইকে।